সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর করছে ছাত্র জনতা। আজ দুপুর একটায় ভাঙচুর ও আগুন দেয় একদল ছাত্র জনতা। কোম্পানীগঞ্জ উপজেলার ওবায়দুল কাদেরের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার জন্য একদল ছাত্র জনতা বাড়ির গেট ও ওয়াল ভেঙে ভেতরে ঢোকে। বিক্ষুব্ধ জনতার একাংশ।
যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, এই ওবায়দুল কাদের বিগত ষোলো বছর পুরো বাংলাদেশের মানুষের উপরে নির্মম অত্যাচার করেছেন, এমনকি তারা পুলিশ এবং তাদের দলীয় নেতাকর্মীদের মাধ্যমে তাদের ভিন্ন মতে যারাই ছিল প্রত্যেকের উপরে দমন নিপীড়ন চালিয়েছেন। স্পেশালি কোম্পানিগঞ্জে এই যে আমরা যদি বলি ছাত্র শিবিরের সাতজনকে এই যে আব্দুল কাদের মির্জার নেতৃত্বে শহীদ করা হয়েছে। সাতক্ষীরাতে এই যে তাদের আওয়ামী লীগের নির্দেশে অনেকের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। এই যে পুরো বাংলা গত ষোলো বছরের মানুষের জমানো ক্ষোভ বিক্ষোভ আজকে মানুষ তাদের এই যে ভাঙচুরের মাধ্যমে তাদের ক্ষোভগুলো প্রকাশ করতেছে।
এই সকল স্থাপনা ইতিমধ্যে হচ্ছে ভেঙে ভেঙে দিচ্ছে ছাত্র জনতা। ইতিমধ্যে হচ্ছে আপনারা জানেন যে হচ্ছে বুলডোজার চলে এসেছে, বুলডোজার দিয়ে এখন ইতিমধ্যে হচ্ছে আপনারা এই বাড়িটি মাটির সাথে ধুলিয়ে মিশিয়ে দেওয়া হবে। এবং হচ্ছে আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, যেন আগামী দিনে যেন তাদের মতো করে কোনো স্বৈরাচার উঠে না দাঁড়াতে পারে।
আমরা আজকের এই কাউয়া কাদেরের যে স্থাপনা সেটা আমরা ভাঙ্গার জন্য এসেছি। এখানে আমরা দেখেছি যে গতকাল আমাদের ছাত্র জনতা, কেন্দ্রীয় ছাত্র জনতাদের উদ্যোগে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ভাঙ্গা হয়েছে। সেই লক্ষ্যে আমরা আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো যে সারা দেশে স্বৈরাচারের যেসব দোসররা এখন এসব আস্তানাতে আসে লুকিয়ে আছে, আমরা তাদেরকে খুঁজে খুঁজে বের করব এবং হচ্ছে এই সকল আস্তানাকে আমরা মাটির সাথে মিশিয়ে দেবো।